চোখ বন্ধ করুন আর কল্পনা করুন, আপনার সামনে দাঁড়িয়ে আছে এক বিশাল হাতি। দেহে পাহাড় সমান শক্তি, চোখে জঙ্গলের অজানা রহস্য। কিন্তু অবিশ্বাস্য বিষয় হলো, এই বিশাল শক্তিধর প্রাণীটি বাঁধা আছে মাত্র একটি সরু দড়িতে। হ্যাঁ, একটি পাতলা দড়ি, যেটা সে চাইলেই এক মুহূর্তেই ছিঁড়ে ফেলতে পারে। তবুও সে স্থির, নিশ্চল, পালানোর চেষ্টাও করছে না। কেন জানেন? ঠিক একই প্রশ্ন এক মানুষকে একদিন স্তব্ধ করে দিয়েছিল। একজন মানুষ একদিন নিরিবিলি পথে হাঁটছিলেন। হঠাৎ তার চোখে পড়ল এক বিস্ময়কর দৃশ্য। বিশাল দেহী হাতিরা এক জায়গায় দাঁড়িয়ে আছে, অত্যন্ত শান্ত ও নিশ্চল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, প্রতিটি হাতি বাঁধা আছে মাত্র একটি পাতলা দড়িতে। না কোনো লোহার শিকল, না কোনো খাঁচা, শুধু সাধারণ এক টুকরো দড়ি। মানুষটি থমকে দাঁড়িয়ে গেলেন। তার মনে এক তীব্র প্রশ্ন জাগল, এত বিশাল প্রাণী, পাহাড় সমান শক্তি, অথচ কেন এরা পালাচ্ছে না? একটুখানি টান দিলেই দড়ি ছিঁড়ে মুক্তি পাওয়া সম্ভব, তবুও তারা নিশ্চুপ দাঁড়িয়ে আছে কেন? অবশেষে তিনি এগিয়ে গেলেন এক প্রশিক্ষকের কাছে এবং কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, বলুন তো, এত বড় প্রাণী কেন দড়ি ছিঁড়ে মুক্ত হয়ে যায় না? প্রশিক্ষক মৃদু হেসে উত্তর দিলেন, যখন এরা ছোট্ট ছিল তখনও আমরা একই রকম দড়ি ব্যবহার করতাম। তখন এই দড়ি তাদের জন্য সত্যিই শক্তিশালী ছিল। মুক্তি পাওয়ার জন্য যতই চেষ্টা করুক, ছোট্ট শরীর আর দুর্বল শক্তি দিয়ে কখনোই পারত না। একসময় তারা বিশ্বাস করতে শুরু করলো, আমি পারবো না, হ্যাঁ, আমি পারবো না। সেই ভ্রান্ত বিশ্বাসই আজও তাদের নিয়ন্ত্রণ করছে। এখন তারা পাহাড়ের মতো শক্তিশালী, এক মুহূর্তেই মুক্ত হতে পারে। কিন্তু তাদের মনে এখনো একই ধারণা, আমি পারবো না, তাই চেষ্টাও করে না। অবশেষে মানুষটি স্তব্ধ হয়ে গেলেন। তার চোখে যেন হাতিগুলো আর কেবল প্রাণী নয়, হয়ে উঠল জীবনের প্রতীক। কত মানুষ আছেন যারা একবার ব্যর্থ হয়েছেন আর সারা জীবন ভেবেছেন আমি পারবো না, অথচ তাদের ভেতরে রয়েছে অপরিসীম শক্তি, যা দিয়ে সব বাঁধন ভেঙে বেরিয়ে আসা সম্ভব।
তো বন্ধুরা, এই গল্প আমাদেরকে শেখায় সত্যিকারের বাঁধন বাইরের নয়, আমাদের ভেতরে। যতক্ষণ না আমরা নিজেদের বিশ্বাস বদলাবো, ততক্ষণ মুক্তি অসম্ভব। কিন্তু যদি একবার মনে গেঁথে ফেলি আমি পারি, তাহলেই সব দড়ি অচিরেই ছিঁড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। এছাড়াও কমেন্ট করে জানাতে পারেন আগামীতে এরকম ভিডিও চান কিনা।